ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আরশের নিচে সেজদায় পড়ে কান্দেন নবী যারে যার, মাফ করে দাও ও গো আল্লাহ উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা আমার আল্লাহ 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 লা
মুহাম্মদ। ইলাহা
ইল্লাল্লাহ, আমার আল্লাহ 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম উপস্থিত আছেন, আজকে মাহফিলের সম্মানিত সভাপতি হাজী আব্দুর রশিদ রেজভী সাহেব উপস্থিত আছেন, সহসভাপতি জনাব রওশন মিয়া রেজভী সাহেব, আজকে মাহফিলে যিনি শুভ আগমন করেছেন পীর মুফতি তৌহিদুর রহমান রেজভী সুন্নি আল কাদরি সাহেব উপস্থিত আছেন, হযরত মাওলানা শেখ হাবিবুর রহমান রেজভী সুন্নি আল কাদরি সাহেব উপস্থিত আছেন, হযরত মাওলানা ওয়াহিদুর রহমান মুজাহিদ রেজভী সাহেব উপস্থিত আছেন, হযরত মাওলানা ওয়াজিহুল্লাহ সিদ্দিকী সুন্নি আল কাদরি সাহেব উপস্থিত আছেন, নাইবে নবী আলেম ওলামাগণ, উপস্থিত আছেন তলাবুল ইলম ছাত্র বাবা ভাইয়েরা, উপস্থিত আছেন মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পদ্মানুসীনী মা ও বোনেরা, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে মায়া করে আজকে জান্নাতে বাগানে আসার বসার তৌফিক এনায়েত করেছেন। এই শুকরিয়া দান সকলে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারই পাশাপাশি শুকরিয়া আদায় করি যিনি নূর নালা নূর, যিনি হাজির ও নাজির, যিনি গায়েবে সংবাদ দেনেওয়ালা, যিনি বেমিসাল বেনজির, যিনি নজির আল্লাহ সৃষ্টি জগতে চলে না, জেনার মেসাল আল্লাহ সৃষ্টি জগতে চলে না, যিনির কারণে আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাত সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউলা কালামা খালাকতুল আফলাক, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনাকে সৃষ্টি না করলে, সৃজন না করলে, তৈয়ারি না করলে আমি আল্লাহ কোনো কিছু সৃষ্টি করতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দাদা দয়া করে উপরে চলে আসেন, আসেন আসেন, সম্মান সম্মান করলাম।
10 মিনিট টাইম ওভার করে মাইকটা বাজানো কেমন ছিল? নামাজ পড়ছেন না এখানে তো ফলে মসজিদে এটা ঠিক না। 10 মিনিটের জন্য তো আর কোনো হইল নইলে মানুষের নামাজ পড়াটা তো রয়েছে।
যাক দাদা বসেন।
না, আমি বললাম কি ফোলা মানে।
সকলে শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাবার আমার গভীর মনোযোগ, আমি অন্য সকল বক্তার মতো নই, গান গেয়ে গজল গেয়ে শানি মুর্শিদি গিয়ে আপনাদের মনে খোরাক দেব। এগুলো অস্বীকার নই, এগুলো করা জায়েজ আছে, অন্য অন্য আলেমরা করবে। আমার আলোচ্য বিষয় লক্ষ্য করে দলিল দিয়েই আমি আমার আলোচনা থেকে বিদায় আরজ করব। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা
দূর দূরান্ত যারা আছেন সকলকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা দূর দূরান্ত না থেকে আপনারা ফ্যানের নিচে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আল্লাহ রাব্বুল আলামিন যারা বাহিরে আছেন তাদেরকে প্যান্ডেলের ভিতরে জান্নাতের বাগানে আসার তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
বাবার আমার যেই পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আমি কথা বলবো, এই পবিত্র কালামুল্লাহ শরীফ আমার হুজুর পাক সাল্লাল্লাহু, বাবা এই কথা বলল না, থাকলে থাকো, না থাকলে চলে যাও, কথা বলল না। আমি হালেমে ওয়াজ করতে পারি, আমার শ্রোতা দরকার নেই। বাবার আমার গভীর মনোযোগ, যেই পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আমি কথা বলবো, পবিত্র কালামুল্লাহ শরীফ আমার আল্লাহ রব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন। এই পবিত্র কালামুল্লাহ শরীফে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন কিতাব, এটা ওই কিতাব যেই কিতাবের মধ্যে লা রাইবা ফিহি কোনো সন্দেহ অবকাশ নাই। হুদাল লিল মুত্তাকিন, এটা এমন কিতাব যেই কিতাব মুত্তাকিনের জন্য পথ প্রদর্শন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পবিত্র কালামুল্লাহ শরীফ নিয়ে সন্দেহ করেছিল মক্কার কাফেরগণ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। তোমরা যদি সত্যবাদী হও, আল্লাহ চ্যালেঞ্জ করেছে, তোমরা যদি সত্যবাদী হও, এমন একটা সূরা, এমন একটা আয়াত, এমন একটা কোরআনের মাজিদের হরফ তোমরা করে দেখাও। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছেন, এমন একটা সূরা, এমন একটা আয়াত তোমরা তৈরি করে দেখাও। মক্কার কাফেরগণ এমন একটা সূরা, এমন একটা আয়াত তৈরি করতে ব্যর্থ হয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ অনুরূপ কোনো কুরআনুল কারীমের আয়াত হবে না, কারণ এই কুরআনুল কারীম আয়াত সমকত মহান আল্লাহ রাব্বুল আলামিনের বাণী। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আমি কথা বলবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে বাবা আব্দুল্লাহ মা আমেনার মাধ্যমে জাহিরি তান কুরাইশ বংশে হাশিমি গোত্রে তিনি শুভ আগমন করেন। তিনি শুভ আগমন করেন। তিনি জন্ম নন, তিনি জন্ম তখন যখন তখন শব্দটা ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন তখন শব্দটা ছিল না তখন তিনার জন্ম। দুনিয়াতে তিনি শুভ আগমন করেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূর। আমার আল্লাহ যখন কোনো কিছু সৃষ্টি করে নাই, সৃষ্টি কল্পনাই ছিল, সর্বপ্রথম আমার আল্লাহ রাব্বুল আলামিন যেই বস্তুটা, যেই জিনিসটা সৃষ্টি করেছিল, এই জিনিস, এই বস্তু হলো আমার রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নবী, তখন রাসূল, যখন তখন শব্দটাই ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করে নাম দিয়েছে মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সৃষ্টি শুরু লগ্নেই, সৃষ্টির প্রথম থেকেই তিনি মুহাম্মাদুর রাসূল, আল্লাহ তাআলার রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। 570 খ্রিস্টাব্দে তিনি শুভ আগমন করেন। শুভ আগমন তিনি জন্ম নন। 40 বছর বয়স মুবারকে শরীয়তান তিনি নবুয়াত প্রকাশ পান, তিনি নবী হন নাই। যদি কেউ বলে নবী হন তাহলে এটা মিথ্যা, বানোয়াটি, ধোঁকাবাজি, বেঈমানি। কথা বলেন ঠিক কিনা বলেন? 40 বছর বয়স মুবারকে তিনি নবী। এই নবী শব্দটা প্রকাশ হয়েছে, রাসূল শব্দটা প্রকাশ হয়েছে তিনি 40 বছর বয়স মুবারকে। আর এর আগেই, পূর্বেই, সৃষ্টির আগেই, সৃষ্টির পূর্বেই, সকল কিছুর আগেই, সকল কিছুর পূর্বেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূল হিসাবে তৈরি করেছেন, পাঠিয়েছেন, বানিয়ে রেখে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আসেন কোরআন দিকে লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওয়া ইজ আহাদাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমা খুবই বড়, এই আয়াতে কারিমা বড়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, হে নবী, হে আমার হাবিব, আপনি স্মরণ করুন। কোন সময় কথা? যে সময় আপনি প্রধান অতিথি হিসাবে ছিলেন, আমি বক্তা হিসাবে ছিলাম, ওই সময় কথা স্মরণ করুন। যে সময় সকল নবী আলাইহিস সালাম শ্রোতা হিসাবে আলোচনা শুনতেছিল, ওই সময় কথা স্মরণ করুন। ওই সময় কি হয়েছিল? সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা, তাদেরকে কি দেব? কিতাব দেব, হেকমত দেব। নবীদেরকে কিতাব দেব, হেকমত দেব। কিসের বিনিময়ে? দুইটা বিনিময়, একটা হলো নবীর প্রতি ঈমান আনবে, আরেকটা হলো নবীজিকে সহযোগিতা করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীকে সহযোগিতা করবে, নবীর প্রতি ঈমান আনবে। এই সত্যে নবীগণের নবীগত, নবীগণের নবীয়ত, রসুলগণের রসুলাত আমার আল্লাহ রাব্বুল আলামিন দান করেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি তখন নবী ছিল যখন তখন শব্দটা ছিল না, তখন শব্দের আগে তিনি নবী। কোরআন, হাদিস, ইজমা, কিয়াস দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত হয় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে নবী ছিল শরীয়তান। 570 খ্রিস্টাব্দে মা আমেনা বাবা আব্দুল্লাহর মাধ্যমে দুনিয়াতে আগমন করেন। আগমন করার পর শরীয়তান 40 বছর বয়স মুবারকে তিনি নবুয়াত প্রকাশ হন। এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নিয়ে তো অনেক দণ্ড, ফেসবুক ইন্টারনেট যারা দেখেন তারা বলতে পারবেন এ নিয়ে দণ্ড চলতেছে। আমরা দণ্ডের মধ্যে নাই, বাড়ার মধ্যে নাই। কোরআন হাদিস ইজমা কিয়াস দ্বারা।